হ্যাঁ, যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে 420 ধারার একটা মামলা হলো। 420 ধারার ইনগ্রিডিয়েন্টসটা কি, এটা সংজ্ঞা আছে 415 ধারায় CrPC, সেটা হচ্ছে প্রতারণা। তো প্রতারণা এরকম যে এটা আপনারা খুব ডিপলি পড়ে দেখবেন, ভাষা ভাষা পড়লে হবে না। প্রতারণা হচ্ছে যে ফ্রম the beginning, শুরু থেকে এটা প্রতারণার ইনগ্রিডিয়েন্টস থাকতে হবে, ডিসিপশন বা চিটিংয়ের ইনগ্রিডিয়েন্টস থাকতে হবে শুরু থেকে। এখন দেখা গেল যে একজন আসামির সাথে বাদীর একটা চুক্তি হয়েছে, যে ব্যবসায়িক চুক্তি, যে উনি ওনাকে 5 লাখ টাকা ধার দিল, তার বিনিময়ে উনি মাসে 50,000 টাকা বা মাসে একটা একটা অ্যামাউন্ট, যে কোনো অ্যামাউন্ট উনি মাসে মাসে নেবেন। অথবা যিনি 5 লাখ টাকা গ্রহণ করলেন তিনি দেখা গেল যে এটা নিয়ে ব্যবসা করবেন, বললেন যে আপনি আমাকে 5 লাখ টাকা দেন, আমি আপনাকে মাসে মাসে এটা লাভ দিব, এটা নির্ধারিত সময় টাকা ফেরত দেব। পরবর্তীকালে দেখা গেল যে যিনি টাকা গ্রহণ করেছেন উনি ব্যবসা করছেন, কিন্তু তাকে টাকাটা ফেরত দেয়নি বাদীকে। তখন বাদী গিয়ে 420 ধারার মামলা করলেন। এক্ষেত্রে আমরা হাইকোর্টে আসি এই কারণে যে এটা প্রথম থেকে প্রতারণার কোনো উপাদান নাই বা ছিল না, কারণ যিনি টাকাটা দিচ্ছেন উনি ওনার ব্যবসায়িক লাভের জন্যে টাকাটা একজনকে দিচ্ছেন, দিয়ে সেই টাকা থেকে উনি প্রফিট পাচ্ছেন। তো এটা high court এবং সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে প্রচুর ডিসিশন আছে যে যেক্ষেত্রে ব্যবসায়িক লেনদেন হয় সেক্ষেত্রে 420 ধারার মামলা চলবে না। সেই ক্ষেত্রে হাইকোর্ট এই 561A মূলে আপনার এই মামলাটা কোয়াশ করে দিতে পারে যে এটা ব্যবসায়িক লেনদেন, এটাকে সিভিল নেচার, সে যদি ক্ষতিগ্রস্ত হয় সে গিয়া মানি স্যুট করবে বা টাকা আদায়ের জন্য যে মোকদ্দমা সেটা করবে, তো সেটা করতে পারবে। আর আরেকটা হচ্ছে যে 561A against conviction. আমি প্রথমে বলেছি যে যদি এটা আইন দ্বারা বারিত হয় তাহলে সেই অর্ডার কোয়াশ করা যাবে। আর একটা হচ্ছে প্রসিডিং, যেটা বললাম যে 420 ধারা প্রসিডিং ধরুন সিএমএম কোর্টে বা যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে চলছে, এটার এগেনস্টে আপনি হাইকোর্টে আসতে পারবেন এই ধারা অনুসারে, যখন দেখা যাবে যে আসামি এটার দ্বারা abuse of the process of the court দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর একটা হচ্ছে যখন আসামি সাজা হয়ে যায়, কিছু কিছু স্পেশাল ল আছে, যেমন আর্মস অ্যাক্ট, যেমন ধরুন নারী শিশু নির্যাতন আইন, বা আরও কিছু এরকম স্পেশাল বিচার আছে যেগুলার বিরুদ্ধে তামাদি আইনের 5 ধারা প্রযোজ্য না। তামাদি আইনের 5 ধারা হচ্ছে যে যদি ডিলে হয় প্রসিডিংয়ের কোনো ক্ষেত্রে সেটা মওকুফ করে করতে পারে, তো সেই তামাদি আইনের বিধান অনুসারে এটা প্রযোজ্য না। সেক্ষেত্রে অথচ আসামি যেমন ধরেন অস্ত্র আইনে 30 দিনের মধ্যে মামলা করতে হয়, সাজা হয়ে গেছে একজনের 10 বছর, অথবা নারী শিশুতে যাবজ্জীবন হয়ে গেছে, টাইম মতো করেননি, তখন ওই পুরা কনভিকশনের এগেনস্টে এই ধারায় অ্যাপ্লিকেশন করা যায়। এটার টাইটেল এবং ইয়া একই, 561A ধারা, কিন্তু দেখা যাচ্ছে যে এই ধারা দিয়ে করলে high court এটা সাধারণত যদি হাইকোর্টের কাছে গ্রহণযোগ্য হয় তাহলে এটা রুল দেয় এবং সাথে জামিনও দিয়ে দেয়। আসামি যদি ভিতরে থাকে অবশ্যই ভিতরে থাকবে সাজা হলে। পরবর্তীকালে এই রুল হিয়ারিং হয়ে যদি দেখা যায় যে এই কনভিকশনটা সঠিকভাবে দেওয়া হয়নি, সেটা মেরিটে শুনানিতে যদি দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে high court এটা রিলিফ দিতে পারে।